ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষেরা, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। মানুষের দ্বারে দ্বারে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, রাস্তায়, বাজারে, দোকানে, বাড়িতে, ঘরে, দিনে রাতে, সকালে, সন্ধ্যায়, দুপুরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে একটাই উম্মতের জন্য ফিকির, যে আমার কোনো একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে, অধীনস্থদেরকে, কাছের লোকদেরকে কালিমার দাওয়াত দেন। তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা প্রত্যাখ্যান করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালি দিয়ে ফেলছে। এরপরেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রন নাই, উম্মতের জন্য ফিকির। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফে চলে গেছেন নবীজি কালিমার দাওয়াত দেওয়ার জন্য। দিলের মধ্যে একটা আশা যে একটা মানুষ যদি কালিমা পড়ে নেয়, তাহলেও তো ওই মানুষটা জাহান্নামের পথ থেকে ফিরে জান্নাতের পথে আসলো। কিভাবে মানুষদেরকে জান্নাতের পথে আনা যায়, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া যায়, এই চিন্তা, এই পেরেশানি নিয়েই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সাহাবীকে সঙ্গে নিয়ে তায়েফে চলে গেছেন দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের নেতা যারা ছিল, এক একজনের কাছে যায় দাওয়াত পৌঁছায়, প্রত্যেকেই দাওয়াত প্রত্যাখ্যান করে। শুধু নবীজির দাওয়াত প্রত্যাখ্যান করেছে এমন নয়, নবীজিকে শুধু ফিরিয়ে দিছে এমন নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আক্রমণ করার জন্য দুষ্ট যুবকদেরকে, ছেলেদেরকে লেলিয়ে দিছে যে এই ব্যক্তি আসছে মদিনার থেকে, মক্কা মুকাররমা থেকে, আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুলকালি মাখার জন্য নতুন এক ধর্মের দাওয়াত দেয়। এটা তো স্বাভাবিক মানুষ না, এটা তো পাগল, তোমরা একে হত্যা করে ফেলো, নাউজুবিল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুষ্ট যুবকেরা, নবীজি তায়েফ থেকে চলে আসতেছেন, নবীজিকে আসতে দেওয়া হয় না। রাস্তায় যুবকের দলেরা নবীজিকে গালি দেয়, পাগল বলে নবীজির শরীরের উপরে পাথর মারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর ছিদ্র হয়ে হয়ে রক্ত ঝরা আরম্ভ করে দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। এরপরেও নিষ্ঠুর জালেমেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পাথর মারা বন্ধ করে নাই। নবীজি জমিনে পড়ে গেছেন। সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠায়া নবীজিকে নিয়ে আবার রওনা করছে। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পাথর মারা শুরু করে দিছে। এভাবে কয়েকবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেছে। শরীরের এমন কোনো জায়গা নাই যেই জায়গা ফেটে রক্ত বের হইতেছিল না। অবস্থা এত করুণ, এক পর্যায়ে সাহাবী বলেন, নবীজিকে নিয়ে এক আঙ্গুরের বাগানের ভিতরে ঢুকলাম। কোন মতে জীবন বাঁচাইয়া আমরা এখানে যখন অবস্থান করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে বলে ফেললেন, আল্লাহ, আপনি আমাকে কোন জালেমদের হাতে ছেড়ে দিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই করুণ দৃশ্য দেখে আসমানের সমস্ত ফেরেশতাগুলো কেঁদে ফেলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিছেন, পাহাড়ের নিয়ন্ত্রণকারী ফেরেশতাদেরকে পাঠায়া দিছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতারা এখানে উপস্থিত, আল্লাহ আদেশ করেছে এই মুহূর্তে আপনি যদি চান, আপনি যদি চান তাহলে এই তায়েফের জালেমদেরকে পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতারা পাহাড় চাপা দিয়ে এদেরকে শেষ করে দিবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমি এটা চাই না। আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। নবীজি বলেন, আল্লাহ আমার এই জাতিকে আপনি হিদায়াত দিয়ে দেন, এরা আমাকে চেনে না, না চেনার কারণে আমার উপরে জুলুম করেছে। সাহাবী বলেন, আমরা নবীজিকে নিয়ে আমি যখন বাগানের ভিতরে গাছের ছাওয়ায় নবীজিকে আমার সাথে হেলান দিয়ে বসিয়েছি, বাগানের মালিক কাফের, তার দিলের মধ্যে আল্লাহ দয়া দিয়ে দিয়েছে। বাগানের মালিক তার গোলামকে বলে, গোলাম যা এক বাদা আঙ্গুর খেয়ে রস বানায়া নিয়া ওই আগন্তুক ব্যক্তিরে দিয়ে। গোলাম আঙ্গুরের এক পেয়ালা শরবত নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসছে। নবীজি পেয়ালা হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করা শুরু করছে। এবার গোলাম বলে, কে আপনি? এই এলাকার কোনো মানুষ তো বিসমিল্লাহ বলে না। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, গোলাম তুমি কে, তোমার পরিচয় দাও। এবার গোলাম বলে, আমার বাড়ি হলো নিনোয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আচ্ছা নিনোয়া, এটা তো আমার ভাই পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকা। এবার গোলাম বলে, কি বলেন? পয়গম্বর ইউসুফ তো, পয়গম্বর ইউনুস তো আমাদের নবী, আপনি কি তাকে চিনেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, চিনব না কেন? পয়গম্বর ইউনুস তো আমার ভাই, তিনিও নবী, আমিও নবী। এ কথা বলার সাথে সাথেই গোলাম দাঁড়ানো ছিল, বসে পড়ছে। বসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে চুমু খাওয়া শুরু করছে। চুমু দেয় আর বলে, আল্লাহর পয়গম্বর, আপনি আর দেরি কইরেন না, আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর দিয়ে রক্ত ঝরতেছে, কপাল দিয়ে রক্ত ঝরতেছে। নবীজি নিজের পাগড়ি দিয়ে, জামা দিয়ে শরীরের রক্তগুলো মুছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করেন? ও রক্ত পড়তেছে, পড়তে দেন। নবীজি বলেন, না, এই জমিনের মধ্যে যদি আমার রক্ত পড়ে তাহলে আল্লাহ এই জমিনবাসীর উপরে নারাজ হয়ে যাবে। রক্ত ঝরতে ঝরতে নবীজির জুতা মোবারক পায়ের সাথে লেগে গেছে। এদিকে নিজের শরীর দিয়ে রক্ত ঝরে কষ্ট, এদিকে একজন কাফের মুসলমান হয়। যখনই মুসলমান হয় তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফবাসী যে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, সমস্ত কষ্টর কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে ভুলে গেছেন। সুবহানাল্লাহ।